হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কি আমি ভগবানের আশীর্বাদে এবং গুরুদেবের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে তোমরা আজকে আমি শ্রীমৎ ভাগবত গীতা চতুর্থ নম্বর শ্লোক পাঠ করব। যারা যারা এর আগে শ্লোকগুলো শুনতে চাও তাহলে আমার চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আমি যে শ্রীমৎ ভাগবত গীতা পাঠ করছি তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দাও। তো এখন শ্রীমৎ ভাগবত গীতা পড়ার আগে আমরা মঙ্গলাচরণ করে নিই। ওং অজ্ঞানতিমিরন্তস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ গদামহं দদাতি সপতন্তিকं। বন্দেয়ং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগরজাতং সহগণললিতা বিশাখানিত্যাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম নম পাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা ধামদায় নগরগ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো শ্রীমৎ ভাগবত গীতা চতুর্থ নম্বর শ্লোক পাঠ করা যাক। শ্রীমৎ ভাগবত গীতা যথাযথ বিষাদ যোগ শ্লোক নম্বর চার। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। তাৎপর্য: যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন তাদের দূর দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ভীম ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। তো এটা চার নম্বর শ্লোকের তাৎপর্য ছিল। যেহেতু অনেক ছোট ছিল তাই আমি শ্লোক নম্বর পাঁচ থেকে সাত পাঁচ থেকে সাত পর্যন্ত পড়ে দিচ্ছি, মানে যতটা একটা ভিডিওতে বলা সম্ভব ততটা আমি বলে দিচ্ছি। শ্লোক নম্বর পাঁচ থেকে সাত। ধৃষ্টকেতুশ্চকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজস্য শৈবশ্চ নরপুঙ্গব যুধা যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা অস্মকন্ত বিশিষ্টা জেতানি বদদ্বিজোত্তম নায়িকা মম সৈন্যস্য সংঘর্ষার্থ তান ব্রবীমিতে। অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু, কে কেচিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও ছিলেন রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান, যুদ্ধমন্য, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রুপদের পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। তো এটা ছিল পাঁচ থেকে সাত নম্বর শ্লোক। তো যেহেতু এখানে অনেক প্রায় ছোট ছোট আছে, তো মিনিমাম আমি আট আর নয়টাও বলে দিচ্ছি। এগুলো অনেক ছোট ছোট। আর এখানে বোঝার বলতে এই নাম যে মহারথী মানে যোদ্ধাবান যারা, তাদের নামই বলা হচ্ছে। আট নম্বর শ্লোক। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিশ্চয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। তাৎপর্য, যুদ্ধে চিরস্থায়ী চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা বাল্মীকের রাজপুত রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্রেয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তী দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। শ্লোক নম্বর নয়। অন্যে চ বহব শূরা মদর্থ ত্যক্ত জীবিতা নানা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ, আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রযুদ্ধে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। তাৎপর্য, তা অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয় জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য। শ্লোক নম্বর দশ। অপ অপর্যাপ্তাং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং দিতমেতাসাং বলং ভীষ্ম ভীমাভিরক্ষিতম। অনুবাদ, আমাদের সৈন্যবল অপরিময় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। তাৎপর্য, এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষে সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ায় তার সমর শক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিত্যা নিতান্তই অগণ্য নগণ্য। অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনো দিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একেই একই সঙ্গে ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণে সেই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে সে যে নিঃসংশয় ছিল সেটাই সে প্রতিপন্ন করেছে। মানে দুর্যোধন ভাবছে যে ভীষ্মের মতো এত বড় যোদ্ধা যদি আমার পাশে থাকে তাহলে কেউ কিছু করতে পারবে না। তো এরকম কিছু এখানে বলেছে। আর এই শ্লোকগুলো যেহেতু ছোট ছিল তাই আমি চার নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক পর্যন্তই পাঠ করে দিলাম। তো এরপরে আবার আসছে ভিডিও, আবার পরে আবার কিছুদিন পর আসছে ভিডিও। তো তোমরা সবাই এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আমার আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে যেও। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।